স্যার, এটা স্যার আমাদের একটা স্কুল স্যার, সম্মেলনী মাধ্যমিক বিদ্যালয়।
আমরা সম্মিলনী মাধ্যমিক বিদ্যালয় থেকে আসছি। আমি মোহাম্মদ সাকিব হাসান। একটা প্রজেক্ট তৈরি করেছি, একটা মিনি ল্যাপটপ, পকেট ল্যাপটপ। এটার নাম হচ্ছে সিকিউর, তার ফুল নেম হলো সোশ্যাল সিকিউরিটি মাল্টিফাংশনাল সিস্টেম। 9200 এমএএইচের ব্যাটারি, 8 থেকে 10 ঘন্টা প্রোগ্রামিং করা হয়েছে এবং একাধিক অপারেটিং সিস্টেম, যেহেতু মাল্টিফাংশনাল সিস্টেম বলেছিলাম, Android operating system, Windows operating system দুটো একসঙ্গে। আর যখন আমরা অফিসিয়াল কাজ করবে, যখন উইন্ডোজ রাখতে হবে, যেহেতু এখন অফিসিয়াল কাজ করছে উইন্ডোজ রেখেছি। এবং ডাবল প্রসেসর হিসেবে প্রথমটা রেখেছি রাসবেরি পাই 4 এবং দ্বিতীয় অফিসিয়াল কাজের জন্য উইন্ডোজ অপারেটিং সিস্টেম, এই জন্য রেখেছি একটা স্যামসাংয়ের প্রসেসর। আর যেহেতু লিনাক্স অপারেটিং সিস্টেমের প্রোগ্রামগুলো খুব ক্রিটিক্যাল হয়, কমান্ডগুলো, এই জন্য আমরা আরও একটি মাদারবোর্ড রেখেছি রাসবেরি পাই 4। এটা পকেটে করে নিয়ে ঘোরা যাবে।
তাহলে সাইবার সিকিউরিটির কাজটা কি করবে, মানে ফাংশনটা কি করবে?
ফাংশন সাইবার সিকিউরিটি যারা, তারা হচ্ছে লিনাক্স অপারেটিং সিস্টেম ইউজ করতে হবে, তার কমান্ডগুলো। এখানে আমরা লিনাক্স অপারেটিং সিস্টেম রেখেছি। তাছাড়া স্টুডেন্টদের জন্য এখানে 2.4 মেগাপিক্সেলের একটা ক্যামেরা আছে, অনলাইন ক্লাসও করতে পারবে, পকেটে করে নিয়ে ঘুরতে পারবে, অফিসিয়াল কাজও করতে পারবে। আর হচ্ছে আর খুব ছোটো, পকেটে করে নিয়ে ঘুরে যাবে যেখানে।
ছোট করে, ছোট ছোট করে নিয়ে
মূল বিষয় হচ্ছে ক্যারি করা, আর দ্বিতীয় হলো স্মার্ট ডিভাইসের চার্জিং সিস্টেমটা সবচেয়ে বড় বিষয়। চার্জ হচ্ছে না, চার্জ হচ্ছে সোলার থেকে চার্জ, কোনো প্রকার চার্জের প্রয়োজন নেই।
ডুয়েল ল্যাপটপের রিপ্লেসমেন্ট
আর একটা হচ্ছে যেহেতু মাল্টিফাংশনাল সিস্টেম সিকিউরিটি বলেছিলাম, সেজন্য আরএফআইডি, অর্থাৎ এটা একটা আরএফআইডি কার্ড। এটা হচ্ছে মূলত আমরা ব্যাংক কার্ড ইউজ করি, ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ড। সেখান থেকে আমরা যখন মার্চেন্টে বা পঞ্চ মেশিনে পেমেন্ট করি এনএফসির মাধ্যমে, এনএফসির ফুল নেম হলো নিয়ার ফিল্ড কমিউনিকেশন। যখন এনএফসির মাধ্যমে পেমেন্টটা করি তখন কোনো প্রকার পিনের প্রয়োজন হয় না। সেক্ষেত্রে যদি ব্যাংক কার্ডটা হারিয়ে যায়, তাহলে কেউ যদি কার্ডটা পায়, এনএফসি বা পঞ্চ মেশিনের মাধ্যমে পেমেন্ট করলে পিনের প্রয়োজন হবে না, আপনার ব্যাংক অ্যাকাউন্টটা পুরো ফাঁকা করে দেবে। কিন্তু আমরা যদি এটার মাধ্যমে পেমেন্ট করি, এখান থেকে কোনো প্রকার ম্যাগনেটিক ফিল্ড বা ফ্রিকোয়েন্সি ছড়াবে না, শুধুমাত্র কার্ডটাকে পেমেন্ট করবে। আমরা যেখানে পঞ্চ মেশিনে পেমেন্ট করি সেখানে অবশ্যই মার্চেন্ট অ্যাকাউন্ট কিংবা এজেন্ট অ্যাকাউন্ট আছে, সেখান থেকে পেমেন্ট করবে। এটা হচ্ছে debit card, credit card security. আর আরেকটা হচ্ছে
আচ্ছা, ওই যে ইয়েতে ওই বিজ্ঞান জাদুঘরে উদ্যোগে ওই যে ইয়েটা হয় যে ন্যাশনাল পর্যায়ে যেই এক্সিবিশন হয়, সেইখানে ওরা মানে
না, আমাদের তো মাত্র হয়ে গেল, সেখানে ওরা আসলেও খুব ভালো হতো।
হয়তো বা জানে না আর কি, আপনাদেরটা তো শেষ হয়ে গেল।
হ্যাঁ, মাত্র এই 24, 25, 26 3 দিনের
আরেকটা হচ্ছে
ও আচ্ছা, ওই যে
জন্য হয়ে গেল।
স্যার, যেহেতু এটা হচ্ছে সবচেয়ে বড়
আপনাদের যে মেলাটা, ও
হ্যাঁ,
বিষয়,
তাহলে তো ওরা
আমি
যেহেতু
যেতে পারতো।
ঝালকাঠি থেকে এই জন্য বলেছিলাম, এরকম খুব সুন্দর একটা প্রিপেয়ার করেছিল ওরা।
মানে মাল্টিফাংশনাল সিকিউরিটি বলেছিলাম, একটা সিকিউরিটি দেখা যাচ্ছে মাল্টিফাংশনাল মানে একের অধিক। আমরা এটা হচ্ছে একটা
আচ্ছা, এরপরে হলে আপনি তো
সামনের বছর, হ্যাঁ।
RF and spy সেন্সর যখন
ব্যক্তিগতভাবে আমাকে জানায়েন,
ওদেরকে পাঠানোর ব্যবস্থা।
দেখা যায় যে আপনার উপর কেউ নজর রাখছে, আপনার রুমে একটা সূক্ষ্ম স্পাই ক্যামেরা খুব ক্ষুদ্র হয়, সচক্ষে দেখা যায় না, সেটাকে নিয়ন্ত্রণ করার জন্য অবশ্যই ওয়্যারলেস কানেকশন কিংবা ইন্টারনেট কানেকশনের প্রয়োজন হয়।
আচ্ছা,
সেটা কোথা থেকে আসছে সেটার মাধ্যমে দেখতে পারবো। এটা হচ্ছে রেঞ্জ 1 মেগাহার্টজ থেকে 6.4 গিগাহার্টজ পর্যন্ত। রেঞ্জটাকে এক্সটার্নাল টেলিস্কোপিক অ্যান্টেনা লাগিয়ে আমরা মানে কোথা থেকে আসছে। আমি ঢাকাতে দেখেছিলাম একটা,
মানে ক্যামেরার কি
সিগন্যালটা ডিটেক্ট করা যাবে,
শুধুমাত্র ক্যামেরাই নয়, এটা মূলত যে কোনো ফ্রিকোয়েন্সি হোক সেটা কোথা থেকে আসছে, এখানে ফ্রিকোয়েন্সিটা কতটা দূর দেখতে পারি।
মানে সিগন্যালগুলোকেই ডিটেক্ট
আর
সিগন্যাল ডিটেক্ট করতে পারবে।
করা যাবে।
আমি একটা শুধুমাত্র সিগন্যাল ডিটেক্ট না, আমি একটা ঢাকাতে দেখেছিলাম একটা কলেজের প্রিন্সিপাল, উনি অফিসে বসে মানে তার এক্সাম হলের এক্সাম হচ্ছে, এক্সাম হলের পুরো ভিডিও ফুটেজটা দেখছে, কিন্তু ওখান থেকে আমার একটা অ্যান্ড্রয়েড স্মার্ট ওয়াচ, ওদের হাতে অ্যান্ড্রয়েড স্মার্ট ওয়াচ থাকে, এটা আমি একটা ক্যামেরা আছে অ্যান্ড্রয়েড স্মার্ট ওয়াচ, দেখা যায় যে রিং পরছে কিংবা চশমা পরছে, কানে মেয়েদের স্কার্ফ, কানে ব্লুটুথ রাখছে, নকল করে অনেক সময়। সেখান থেকে কোনো একটা ফ্রিকোয়েন্সি যদি বাইরে থেকে আসে, সেটা কোথা থেকে আসছে, আমি সেখানে দেখেছিলাম যে মানে ক্যামেরার মাধ্যমে দেখছে, কিন্তু ফ্রিকোয়েন্সিটা আসছে, সিগন্যাল কোথা থেকে আসছে সেটা দেখতেছে। আমি সেই হিসেবে এটা তৈরি করেছি।
এক্সাম হল সিকিউরিটি ম্যাডাম অনেক ভালো
হ্যাঁ,
এক্সাম হল সিকিউরিটির জন্য।
করবে।
লোকেশনটাও ট্রেস করা যাবে কে পাঠাচ্ছে আর কি।
যখন এখান থেকে ব্লুটুথ, যেহেতু কানে ব্লুটুথের বিষয়টা বলি, ব্লুটুথটা অন করলাম, ফ্রিকোয়েন্সিটা এখানে হচ্ছে যে আশেপাশে কতটা ডিভাইস আছে, যেহেতু ওয়্যারলেস কানেকশনের অভাব নেই আশেপাশে, আমরা ফ্রিকোয়েন্সিটাকে 1 মেগাহার্টজ থেকে 6.4 গিগাহার্টজ করতে পারি।
কোথা থেকে আসছে সেটাও। হুম,
এটা হচ্ছে ফ্রিকোয়েন্সি যতটুকু কমাবো ততটুকু রেঞ্জের ভিতরে আসবে। অন করলে অনেক দূর থেকে আসে, এই জন্য যখন সেন্সর আছে, ফ্রিকোয়েন্সিগুলো সেন্সর
এখানে সরাসরি ওই ফ্রিকোয়েন্সিগুলো সিন করা যায়।
হুম।
যত কাছে আনছি তত ফ্রিকোয়েন্সিটা বাড়ছে। আর চাইলে আসছে এটাকে কমানো বাড়াতে পারি।
হ্যাঁ,
এটা দিয়ে আমরা উপজেলাতে প্রথম হয়েছি এটার মাধ্যমে 1926 সালে।
এটাই না, এখন এটা তো এখানে ফেলে রাখলে হবে না, এটা তো
এটা তো জি জাতীয় পর্যায়ে নিয়ে যেতে হবে।
এটা তো এই যে মানে আমাদের ওখানে নিয়ে গেলে তো খুবই ভালোই করতো। আমি সেটাই ওই যে এর আগে একবার মানে লাকসাইতে ঝালকাঠি গিয়ে
ওরা মনে হয় জানতোই না।
এটাই যে ওরা জানে না।
ওদের একটা প্রযুক্তি দেখে এত ভালো লাগছে, ওদেরকে বলেছে যে তোমরা চলে আসো এখানে।
আপনি নেক্সট যখন এরকম একটা ইয়ে হবে আমাকে জানায়েন, আমি পাঠাবো না।
হ্যাঁ, এটা আবার আচ্ছা ইনশাল্লাহ।
আর তুমিও খেয়াল রেখো, ওই যে ইয়েতে হয়, ওই যে হ্যাঁ thank you, ওই যে ইয়েতে আমাদের।
আবার ইসে হয়।